তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৮ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে অনেক ধন্যবাদ। সঙ্গে সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। বগুড়ার মতো জায়গা, বগুড়া এবং গাবতলী শাহজাহানপুর নিয়ে আমার সংসদীয় আসন, সেখান থেকে আমাকে নমিনেশন দেওয়ার মাধ্যমে আজকে এই সংসদে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি বারবার কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি। শ্রদ্ধা জানাচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিবকে, তিনি তার জীবন যৌবনের অধিকাংশ সময় বাঙালি জাতির জন্য ব্যয় করেছেন। পরিশেষে জীবন দানের মধ্য দিয়ে আমাদেরকে চিরঋণী করে গেছে। ৭৫-এর ১৫ই আগস্টের পরে যে সমস্ত ব্যক্তি হত্যার শিকার হয়েছেন, মাননীয় সদস্যদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। জেলখানায় চার জাতীয় নেতা এবং মহান মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ শহীদ সহ যারা বিভিন্ন সময়ে শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমি প্রথমে বাজেটের উপর কথা বলে আমার এলাকার কিছু কথা সম্বন্ধে আলোচনা করতে চাই। আমি মনে করি আমাদের মাননীয় অর্থমন্ত্রী একটি সুষম বাজেট প্রণয়ন করেছেন। যে বাজেট পর্যালোচনা করলে আমরা দেখতে পারব সমাজের সকল ক্ষেত্রে বিভিন্ন বিভাগ সেখানে সমভাবে অর্থ বন্টন করা হয়েছে। তারপরেও আমি একটু বিনীত অনুরোধ জানাবো, স্বাস্থ্যক্ষেত্রে দিকে যেন বিশেষ নজর দেওয়া। মানুষের জীবন ক্ষণস্থায়ী, এই সময়টুকু চিকিৎসার মধ্য দিয়ে যে ব্যবস্থা ৭১ সালে স্বাধীনতার পরে বঙ্গবন্ধু বিশেষভাবে গুরুত্ব দিয়েছিলেন। সেদিন যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশে অতি অল্প সময়ের মধ্যে মাত্র ৩.৫ বছরে বঙ্গবন্ধু বাংলাদেশের মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য ৭৬০টি উপজেলা হেলথ থানা হেলথ কমপ্লেক্স সেদিন প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে স্বাস্থ্যসেবা বৃদ্ধি করেছে। আজকে বাংলাদেশের মানুষের স্বাস্থ্যসেবার মান পৃথিবীর অনেক অন্য দেশের কাছাকাছি। এজন্য অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী সেখানে হাসিনার অবদান রয়েছে। আমি মূলত একজন চিকিৎসক, সরকারি চাকরি করেছি। নানা কারণে, অত্যাচার নির্যাতনের কারণে আমি আর চাকরি করতে পারি নাই। বুঝতেই পারছেন, আমার বাড়ি যেখানে সেখানে বঙ্গবন্ধুর নাম, মুক্তিযুদ্ধের চেতনার কথা মুক্তিযোদ্ধার কথা বলা অত্যন্ত কঠিন ছিল। আমরা এই সময়ে রাজনৈতিকভাবে বগুড়া জেলা আওয়ামী লীগের নেতৃত্বে দীর্ঘদিন ধরে বিভিন্ন অঞ্চলে আমরা কর্মী সৃষ্টি করেছি, কাজ করেছি, অত্যাচার সৃষ্টি করার পরেও। সেই কারণে আমি বিশ্বাস করি যে আমরা বগুড়া জেলায় ৪টি আসনে আপনি আওয়ামী লীগের প্রার্থী দিয়েছিলেন, আমরা চারজনই ইনশাল্লাহ নৌকা মার্কা নিয়ে জয়ী হয়েছি। আগামী দিনে আপনার ওপর আমাদের এলাকার যে আস্থা, বিশ্বাস এবং আমার প্রতি ভালোবাসা আমরা যদি ধরে রাখতে পারি, ইনশাল্লাহ আমাদের সংগঠন বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা সংগঠনকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারব। আমাদের বগুড়া জেলা উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র, প্রচুর মানুষ এদিক দিয়ে যাতায়াত করে, গাড়ি ঘোড়া যাতায়াত করে, রাস্তাঘাট নির্মাণ হচ্ছে, এখনও সম্পূর্ণভাবে হয় নাই। বিশেষ করে আমার যে নির্বাচনী এলাকা গাবতলী এবং শাহজাহানপুর, সেখানে গ্রাম অঞ্চলে এখনও কাঁচা রাস্তা অনেক পরিমাণে বিদ্যমান। আপনার সূর্যের দৃষ্টি আকর্ষণ করছি, উন্নয়নের মাধ্যমে আমাদের এলাকায় বিশেষ করে গাবতলী শাহজাহানপুরে যদি দৃষ্টি দেওয়া যায়, আগামী দিনে আমরা উন্নয়নের দ্বার প্রান্তে পৌঁছতে পারব। আমি বিনীত অনুরোধ জানাই, বগুড়া একটি শিক্ষার শহর, কিন্তু সরকারি একটি কলেজ যেখানে বিপুল পরিমাণে ছাত্র, সেই কারণে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়টি দ্রুত সম্পন্ন করলে ছাত্রদের লেখাপড়ার দ্বার উন্মোচিত হবে, আমরা শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, শিক্ষার মানকে বৃদ্ধি করতে পারব। মাননীয় স্পিকার, আমরা চাই যে শাহজাহানপুর যেটি উপজেলা, যার মধ্য দিয়ে বিশাল রাস্তা আমরা রংপুর, রাজশাহী, দিনাজপুর অঞ্চলে যাতায়াত করে, সেই জায়গায় পৌরসভা এখনও হয় নাই, সেখানে কোনো সরকারি কলেজ নাই, সরকারি স্কুল নাই। এ বিষয়ে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ। আমি ব্যক্তিগতভাবে আশা করি আগামী দিনে বগুড়া জেলার সার্বিক উন্নয়নের মধ্য দিয়ে আমরা যদি এগিয়ে যেতে পারি, বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিকভাবে শক্তিশালী হব, মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি যে অগাধ বিশ্বাস সেটু আরও বাড়াতে পারবো, এটি আমি আশাবাদ ব্যক্ত করি। আমি আর বেশি কথা বলবো না। আমাদের এলাকার সার্বিক উন্নয়নের জন্য বিশেষ করে গাবতলী একটি ক্ষুদ্র পৌরসভা, সেখানে নাই কোনো কাঠামো, নাই কোনো রাস্তা, বাস স্ট্যান্ড নাই, চলাচলের উপযুক্ত জায়গা নেই, কমিউনিটি সেন্টার নেই। আমার বিশ্বাস, আমার আশা, আকাঙ্ক্ষা, এগুলো বিনির্মাণের মধ্য দিয়ে আমরা যদি গাবতলী উপজেলাকে আধুনিকরণ করতে পারি, তাহলে এই এলাকার মানুষ তাদের জীবন মান আরও বৃদ্ধি করতে পারে। আমাদের দেশের মানুষ এক সময় অভাব আমরা দেখেছি, ব্যক্তিগতভাবে দেখেছি মানুষ কিভাবে দিনের পর দিন না খেয়ে থাকে। আজকে আর সেই দিন নাই। মানুষের পেটে খাবার আছে, কাপড় পরে, খালি পায়ে আর হাঁটে না, এটি আমরা দেখি। এখন অতি সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সরকারের উদ্যোগে গরিব দুস্থ মানুষের মধ্যে চাল বিতরণ করতে হচ্ছে বিনা বেতন, বিনা টাকায়। আমি এখান থেকে লক্ষ্য করেছি অধিকাংশ মানুষ চাল পেয়ে তারা আনন্দিত এবং তারা খুশি। এটি সুষ্ঠুভাবে বন্টনের মধ্য দিয়ে দারিদ্র্যের হার আমরা কমাতে পারবো, এটি আমাদের বিশ্বাস। আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী আশা করি বিশেষ নজর রাখবেন বগুড়ার প্রতি, তাহলে আমরা যেন আগামী দিনে রাজনৈতিক মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর আদর্শকে এগিয়ে নিয়ে যেতে পারবো, এটি আমার বিশ্বাস। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয়